নমস্কার বন্ধুরা, মহাভারতের শেষে গান্ধারী হারান তার সকল পুত্রকে। অসীম বেদনা আর তীব্র ক্ষোভে জর্জরিত হয়ে তিনি অভিশাপ দেন কৃষ্ণকে। তিনি বলেন, যেমন আমার সন্তানরা ধ্বংস হয়েছে, তেমনি 36 বছর পর তোমার যদুবংশ নিজের হাতে নিজেকে শেষ করবে, আর দ্বারকা নগরী সমুদ্রের জলে ডুবে যাবে। সময় পেরিয়ে যায়। অভিশাপের 36 বছর পর সেই কালো দিনটি এসে উপস্থিত হয়। যদুবংশের লোকেরা নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে পড়ে। তারা পরস্পরকে হত্যা করে, রক্তে ভেসে যায় রাজ্য। একসময় দ্বারকা ধ্বংস হয়, নগরী সমুদ্রের গভীরে তলিয়ে যায় চিরতরে। একদিন ভগবান কৃষ্ণ শুয়েছিলেন নদীর তীরে একটা গাছের ছায়ায়। ঠিক তখনই জরা নামে এক শিকারী আসে। সে ভুল করে কৃষ্ণের পদতলের লাল রঙকে হরিণের পা ভেবে ছুঁড়ে ফেলে তীর। সেই তীর বিদ্ধ হয় কৃষ্ণের পায়ে। যখন জরা বুঝতে পারে কি হয়েছে, সে কেঁদে ওঠে, ভগবান, আমি জানতাম না, আমি অজান্তে মহাপাপ করেছি। এই পাপের শাস্তি মৃত্যু হলেও কম হবে না। ভগবান বলেন, না জরা, তুমি কোনো পাপ করনি। ত্রেতাযুগে তুমি ছিলে বানররাজ বালি, যাকে আমি গাছের আড়াল থেকে বধ করেছিলাম। আজ তুমি শুধু সেই কর্মফলের বাহক। তুমি মুক্ত জরা, মুক্ত। এই বলে কৃষ্ণ দেহত্যাগ করেন। শোকাহত জরা অর্জুনের কাছে সবকিছু জানায়। অর্জুন কান্না চেপে কৃষ্ণের শেষকৃত্য সম্পন্ন করেন। সব ছাই হয়ে যায়, কিন্তু কৃষ্ণের হৃদয় জীবন্ত থেকে যায়। অর্জুন সেই হৃদয় একটা কাঠের প্ল্যাটফর্মে রেখে নদীতে ভাসিয়ে দেন। বহু বছর পরে উড়িষ্যার উপকূলে মহানদীর তীরে সেই হৃদয় ভেসে আসে। আদিবাসী নেতা বিশ্ববাসু ঐশ্বরিক আলো বিচ্ছুরিত হৃদয়টি পান। তিনি সেটি গোপনে নীল মাধব রূপে পূজা করতে থাকেন। অন্যদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি জানতে পারেন ওড়িশায় নীলমাধব নামে পূজিত হচ্ছেন ভগবান। বিদ্যাপতি নামে এক পুরোহিতকে পাঠানো হয় অনুসন্ধানে। দীর্ঘ সফরের শেষে বিদ্যাপতি পৌঁছান শবর সম্প্রদায়ের গায়ে। বিশ্ববাসুর মেয়েকে বিয়ে করেন, ললিতা, এবং তার সাহায্যে চোখ বেঁধে গুহার পথ ধরেন। কিন্তু চতুরতা করে সর্ষের বীজ ফেলে রাখেন পথে। দর্শন পান ঐশ্বরিক নীলমাধব মূর্তির। পরে সেই বীজ থেকে গাছ জন্মায়। রাজা সেই পথ ধরে গুহায় যান, কিন্তু মূর্তি তখন আর নেই।
ভগবান বিষ্ণু স্বপ্নে এসে বলেন, সমুদ্র থেকে ভেসে আসা এক লাল কাঠখণ্ডে থাকবে শঙ্খ, চক্র, গদা ও পদ্মের চিহ্ন। তা থেকে তৈরি করো তিনটি মূর্তি। রাজা কাঠ পান, কিন্তু কেউ তা কাটতে পারে না। বিশ্বকর্মা বৃদ্ধরূপে এসে বলেন, 21 দিন কেউ ঘরে ঢুকতে পারবে না। কিন্তু 15 দিন পর রানী গুন্ডিচা চিন্তিত হয়ে দরজা খুলে ফেলেন। দেখা যায় বিশ্বকর্মা অদৃশ্য আর তিনটি মূর্তি অসম্পূর্ণ। সেই অসম্পূর্ণ মূর্তির বুকের ভেতর ছিল হৃদয়ের স্পন্দন। বুঝতে অসুবিধা হয় না, এটাই কৃষ্ণের হৃদয়। এইভাবেই গঠিত হয় জগন্নাথ ধাম, যেখানে পূজিত হন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তারাই পৃথিবীর একমাত্র জীবন্ত দেবতা, যারা ভক্তদের কথা শোনেন, বোঝেন আর পূর্ণ করেন হৃদয়ের প্রার্থনা। এইভাবেই কৃষ্ণের হৃদয় আজও জীবন্ত। ধন্যবাদ।